বন্ধুরা, welcome back to my channel AP ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো আজকে একটা বিউটি টিপস তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি যে এই যে এটা করেছিলাম কমলা লেবুর খোসার গুঁড়ো, তো তখনই সবাই জিজ্ঞেস করেছিল যে কিভাবে করেছো বোন, আমাদেরকে একটু জানিও। তো আমার জানানোই হয়নি, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আসল কথা কি, আগের বছরের খানিকটা বেঁচে গিয়েছিল, এবার সেটা দিয়েই এতদিন চলছিল, ওর জন্য আর মানে সেই তাগিদটা হয়নি যে তৈরি করব, তোমাদের সাথে শেয়ার করব, ওর জন্য আর শেয়ার করাও হয়নি, বানানোও হয়নি। তো আজকেই শেষ হয়েছে সেটা। আর এখন বাজে বিকেল 5টা, আমি ঘুমাচ্ছিলাম, চোখ মুখ দেখে বুঝতে পারছো কেমন সেই গোলু গোলু হয়ে রয়েছে। তো ভিডিওটা তো করতে হবে, আর গরম লাগছে, অসম্ভব গরম পড়ে গেছে আবার। তো সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করব যে এইটা তো বানিয়েছি, কিন্তু এর মধ্যে আর কি কি দিয়ে তারপরে আমরা ইউজ করতে পারবো। তো অনেক দিদি ভাইরা রিকোয়েস্ট করেছো, কিন্তু আমি মানে দেখাতে পারিনি, রাগও করেছো যে ভাবছো যে কবে থেকে জিজ্ঞেস করেছি কিন্তু এখনও পর্যন্ত জানানোর টাইম হলো না। আসলে যে বললাম আমার ছিল, ওর জন্য আর বানানোও হয়নি, তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। আর আজকেই ফুরিয়েছে, স্নানের সময় আজকে ফুরিয়ে গেল, পুরো ডাব্বাটা খালি এরকম উবুর করে দিয়েছি। আমি ভাবলাম যে আজকে বানাতেই হবে, নাহলে কাল থেকে আর ইউজ করতে পারবো না। তো চলো আগে দেখাই যে কমলা লেবুর মধ্যে আর কি কি মেশাবো, ঠিক আছে? আর আমি কি কি নিয়ে এসেছি দাঁড়াও দেখাই। এই যে যার মধ্যে রাখি সেই কোটো কাটিগুলোই নিয়ে চলে এসেছি, আর এই বাটিটার মধ্যে বানাবো, তোমাদের সাথে শেয়ারও করা হয়ে যাবে, আমার বাথরুমের কোটোর মধ্যেও ঢুকে যাবে। এই যে এক কোটো হয়েছিল, এক কোটো আর একটুখানি হয়েছিল, আমি দুজনকে দিয়েছি, তোর জন্য এইটুকু আমার রয়েছে। এটাই সারা জীবনে, এই সারা জীবন বলছি দেখেছো, সারা বছরের জন্য এনাফ। আর এই যে লাগবে হচ্ছে কফি পাউডার আর হচ্ছে গুঁড়ো দুধ, খাওয়ার জন্য নয় কিন্তু সব কিছুই এখানে যা যা রয়েছে খাওয়ার মতোই। আর আমি বাটিতে বাটিতে আর নিইনি, কারণ তোমরা তো ঘরের মানুষই, প্রতিদিন তো দেখোই সব কিছু। আর এই যে এটা হচ্ছে বেসন, এইভাবেই রাখি, এইভাবেই নিয়ে চলে এসেছি, ঠিক আছে। এক চামচ বেসন দিলাম, এটা একটু বেশি করেই বানাবো। আর এক চামচ বেসন দিলাম, ঠিক আছে। আর এটা দেব, এটাই হচ্ছে সারা শীতের উপহার, সারা শীতে যত্ন করে রেখে তারপরে এক চামচ দিলাম, দু চামচ দিলাম, তিন চামচ, 4 চামচ, ঠিক আছে। এটা হচ্ছে এক সপ্তাহ হয়ে যাবে। এই যে এটা 4 চামচ দিয়ে দিলাম। একবার কি হয়েছে জানো, এটা বানিয়ে আমি রেখে দিয়েছি, আর ছেলের ছাতুও রয়েছে, ছেলের ছাতুর বদলে এটা গুলিয়েছি। দিয়ে আমি ভাবছি দেখি একটু গরম কি না, খেতে গিয়ে দেখি কি এটার টেস্ট কি অসাধারণ বলো তো ব্যাপারটা। আর এর মধ্যে এক চামচ হচ্ছে দেব হচ্ছে গুঁড়ো দুধ, ঠিক আছে।
এটা আবার রেখে দেব। 1 চামচ গুঁড়ো দুধ আর হচ্ছে একটুখানি কফি পাউডার। এর মধ্যে হলুদ দিলে দেয়া যায়, কিন্তু আমি যেহেতু মুখে দিই না ওর জন্য হলুদটা দিই না, তাহলে একটু আবার বেশি হলুদ হলুদ করে, কারণ এটা তো রান্নার হলুদ দিই। এই যে এটাকে মিক্সড করে নেব, মিক্সড করে নিয়ে এটাই হয়ে যাবে হচ্ছে এক সপ্তাহের জন্য। আমার ছিল না বলেই আজকে তোমাদের সাথে শেয়ার করা হলো, মানে আমি বানাবো বলে তাই, না হলে না আজকেও এটা শেয়ার করা হতো না। গরমের জন্য ভীষণ ভালো ফেস ওয়াশ, স্ক্রাবার, মানে ট্যান উঠতে ভীষণ হেল্প করবে, ভীষণ ভীষণ ভালো। এটাকেই ভালো করে মিশিয়ে নেব বাস। এবার একটুখানি অ্যাপ্লাই করে দেখাই, ঠিক আছে? দেখো এই জায়গাটায় কি অবস্থা করলাম, আসলে এক হাতে ধরে করছি তো, স্ট্যান্ড ট্যান্ড কিছু নিয়ে আসিনি আমি, স্ট্যান্ড ফ্যান্ড। এবার এটা আমি একটু মুখের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, ঠিক আছে, যে কতটা কালো থেকে কতটা ফর্সা হয়ে যাচ্ছি। না না, মাখার পরে না ওরকমই লাগে, স্কিনটা এত ফেয়ার লাগে আর এত ফ্রেশ লাগে না, মানে ধারণা করতে পারবে না। দেখবে তোমরা। আর সারাদিন শুধু মানে সারাদিন যতবার মুখ ধোবে এটা দিয়েই মুখ ধোবে, ঠিক আছে? বেশি একটা ঘষাঘষি করো না, তাহলে আবার স্কিনের ছাল চামড়া উঠে যাবে, কারণ এর মধ্যে তো একটু দানা দানা ভাব রয়েছে, ঠিক আছে? প্রতিদিন অত রাব করা স্কিনের পক্ষে ভালো না, সপ্তাহে দুদিন রাবিং করলে তাহলে ঠিক আছে। দেখা যাচ্ছে? দাঁড়াও, এবার আমি মুখটা ধুয়ে তারপরে দেখাবো, ঠিক আছে? এটাকে সারা মুখে অ্যাপ্লাই করলাম, একটু জলটা কম হয়ে গেছে। ভালো করে সারা মুখে ফুল বডিতে ইউজ করতে পারবে, ঠিক আছে? আর ঠোঁটের মধ্যে এরকম করে ঘষলে ঠোঁটের যে কালো কালো ভাবগুলো সেগুলোও চলে যায়। দাঁড়াও, এবার আমি মুখটা ধুয়ে আসি, তারপরে দেখাচ্ছি। বেশি কিন্তু ঘষাঘষি করলাম না, আর যেহেতু প্রতিদিন মাখবো তো বেশিক্ষণ রাখারও প্রয়োজন নেই। ফেস ওয়াশ যেমন একটুখানি ডলে ডলে ধুয়ে নিলেই হয়ে যায়, সেরকমই ব্যাপার, ঠিক আছে? দাঁড়াও আমি ধুয়ে আসি, তারপরে দেখাচ্ছি যে কি হলো। মুখ ধুয়ে চলে আসলাম, দেখো কত ফ্রেশ লাগছে, আর স্কিনটা যে এত স্মুথ লাগে, এত সফট লাগে, মানে তোমরা ইউজ না করলে বুঝতে পারবে না। ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি তো ফেস ওয়াশ কোনো স্ক্রাবার কিচ্ছু ব্যবহার করি না, মানে কেনা কিছু ব্যবহার করি না। এটাই আমার স্ক্রাবার, এটাই হচ্ছে ফেস ওয়াশ, এটাই সব কিছু, মানে এটাই ফুল বডিতে ইউজ করি স্নানের সময়, আর এটাই মুখে ইউজ করি। আর রাতের বেলায় একবার মানে নাইট ক্রিম লাগানোর আগে আমার শুধু নাইট ক্রিমের খরচ, আর কোনো কিছু খরচ নেই। ও সানস্ক্রিন মাখি একটা, ওইটাই, তবু অর্ধেক দিন মাখতে ভুলে যাই, এরকম হয়। তো আজকে শেয়ার করে দিলাম, শেয়ার করব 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 করে আর করা হচ্ছে না। ও কি মেশাস লেবুর গুঁড়োর মধ্যে, কি মেশাও, অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো, যাদের সাথে দেখা হয়, যারা আমাকে এই লেবুর মানে সেই খোসা শুকাতে দেখেছে, সে তখন থেকে জিজ্ঞেস করে যে ওর মধ্যে কি কি মেশায়। কিন্তু যারা জিজ্ঞেস করে টাইম থাকলে সেই টাইমে বলি, না হলে বলা হয় না। আর এদিকে তো মানে মুখ ধুয়েছি আর এদিকে ঘাম দরদরিয়ে পড়ছে আমার, মানে এত অসম্ভব আবার গরম পড়েছে। তো এটাই হলো আজকের বিষয়। তো সবাই বুঝতে পারলে অবশ্যই লেবুর খোসাগুলো তোমরা লেবু খাওয়া হয়ে গেলে শুকিয়ে রেখে দিও, মানে এই গরমে তোমাদের কাজে লাগবে, মানে টাকা একটাও খরচ হবে না, ঠিক আছে? মানে ফেস ওয়াশের জন্য আর স্ক্রাবারের জন্য ভীষণ ভালো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। তো চলো টাটা, বাই বাই।